Hello everyone, welcome back to my channel. সাথে আছি আমি উমর ফারুক। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি টিউটোরিয়াল দেখাবো কিভাবে ক্যাপকাটের মাধ্যমে মানে ভিডিও শুধুমাত্র অডিওটা এক্সপোর্ট করবেন, অর্থাৎ মিউজিকটা কিভাবে ভিডিওর সাথে ভিডিও থেকে আলাদা করবেন সেটা আমি ক্যাপকাটের মাধ্যমে দেখাবো। আর ভিডিও দেখার সময় স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওটা ভালোভাবে বুঝতে পারবেন না। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখন আমরা ক্যাপকাটটি ওপেন করি। ওপেন করার পর আমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা ট্র্যাক করে টেনে ধরে এখানে এনে বসালাম। তারপরে এটাকেও আবার ট্র্যাক করে ধরে এখানে নিচে এনে বসালাম। তার আগে ভিডিওটা প্লে করে দেখি। তো ভিউয়ার্স, তো আপনারা ইতোমধ্যে যে ভিডিওটি দেখলেন এই ভিডিওতে ভিডিওর সাথে অডিও অ্যাড করা আছে। এখন আমরা ক্যাপকাটের মাধ্যমে কিভাবে অডিওটা আলাদা করব সেটা আমি দেখাচ্ছি। তো আপনারা খুব সহজেই করতে পারবেন। মেনুতে যাবেন, মেনুতে গিয়ে ফাইল, ফাইলের পরে এক্সপোর্টে যাবেন। তারপর এখানে লেখা আছে ভিডিও এক্সপোর্ট ইন, এই টিক মার্ক দেওয়া আছে, আপনাকে এই টিক মার্কটাকে উঠায় উঠিয়ে দিবেন। নিচে নিচে আছে এক্সপোর্ট অডিও, এটাতে জাস্ট ক্লিক করে দিবেন। তারপর এক্সপোর্টে ক্লিক করবেন। সময় নিচ্ছে এক্সপোর্ট হতে। এখন আমরা যেখানে গিয়ে সেভ হয়েছে সেখানে সেই অডিওটা যাচ্ছি। এই যে এটা মনে হয় সম্ভবত।
তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে দেখলাম যে কিভাবে ক্যাপকাটের মাধ্যমে ভিডিও থেকে অডিওটা আলাদা করা যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে রাখছি, প্রয়োজন হলে আমাকে নক দিতে পারেন। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।